আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত মুহতারাম হাজরিন, যদি কেউ অতি সহজে বড়লোক হতে চায়, দারিদ্রতা দূর করতে চায়, অভাব অনটন দূর করতে চায়, রিজিকের মধ্যে গাইবী রিজিক পেতে চায়, তাহলে তার জন্য আজকে এই আমলটি। মেরে মুহতারাম হাজরিন, কোরআনের মধ্যে এমন একটি ওজিফা রয়েছে, এমন একটি তদবির রয়েছে, এমন একটি আমল রয়েছে, যে আমলটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত ধন সম্পদ অক্ষয় করে দিবেন, নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। নিরাপদে আপনার সম্পদ, সহায় সম্পত্তি যা রয়েছে সমস্ত কিছু নিরাপদ থাকবে, অক্ষয় থাকবে। মেরে মোহতারাম হাজিরিন, আপনি অতি সহজে বড়লোক হতে পারবেন, অতি সহজে আপনার সমস্ত অভাব অনটন দূর করতে পারবেন এই অজিফাটির কারণে। মেরে মোহতারাম হাজিরিন, চলুন তাহলে সেই অজিফাটি এখনই শিখে নিই। মেরে মোহতারাম হাজিরিন, কোরআনের মধ্যে এমন একটি সূরা রয়েছে যে সূরাটির নাম হচ্ছে সূরা ওয়াকিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সূরা পাঠ করতে বলেছেন। আর এই সূরার ফজিলত হিসেবে যে ব্যক্তি এই সূরার ফজিলত পেতে চায়, যে ব্যক্তি এই সূরার কল্যাণ পেতে চায়, সে যেন সকাল এবং সন্ধ্যায় এই সূরাটা তেলাওয়াত করে, এই সূরাটা পাঠ করে। এই সূরা পাঠ করার কারণে, সূরা ওয়াকিয়া পাঠ করার কারণে সূরাটি ঘরে তেলাওয়াত করে যে ব্যক্তি সূরাটি নিজে ঘরের ভিতরে তেলাওয়াত করবে, নিজের ঘরের ভিতরে তেলাওয়াত করবে, সেটার ধন সম্পদ, এটার ফায়দা এবং এটার ফজিলত এমন হবে যে তার সমস্ত ধন সম্পদ অক্ষয় হবে, ক্ষয় হবে না, তার সমস্ত ধন সম্পদ সম্পদ নিরাপদ থাকবে। মেরে মোহতারাম হাজির, এমনই গুরুত্বপূর্ণ একটা ওজিফা সকলেই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই করার চেষ্টা করার, এই আমলটা করার জন্য তৌফিক দান করুক। আর আমাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের অভাব অনটন দূর করে দিক, মনের আশা পূরণ করে দিক, রিজিকের মধ্যে বরকত নাজিল করুক, ফ্যামিলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত অর্জিত হওয়ার মতো তৌফিক দান করুক। মেরা মুহতারাম হাজির, আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি করানোর জন্য আমরা এই আমলটি করব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা দান করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। প্রতিনিয়ত ইসলামের প্রত্যেকটা বিধিবিধান জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য, আমল করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।